আদিত্য স্কুলে যাওয়ার জন্য রেডি, স্কুলের গাড়ি আসলেই চলে যাবে।
হ্যাঁ,
কই দেখি এদিকে তাকাও, স্কুলে যাওয়ার সময় ওর মুডটা অফ থাকে।
চেয়ে থাকো একটু, তোমার মা একটু মার দিকে চেয়ে থাকো, একটু সুন্দর করে চেয়ে থাকো।
সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হতে ওর একটু সময় লেগে যায়, কান্না করে।
ওই যে ভিডিও করতে তোর মা।
এদিকে তাকাও, তোমাকে সবাই দেখতে পাবে, একটুখানি হাসি করো।
ভালো উঁচু, ভালো একটু উঁচু, একটু উঁচু।
স্কুল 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 যাওয়ার সময় মুড অফ থাকে, আর স্কুল থেকে বাড়ি ফেরার সময় একদম খুশি, ওমা ওমা টুকটুকি মারবে।
কেন ফটো তোলে তোর বাবা। ও কি
কই দেখো আমার দিকে। গাড়ি চলে এসেছে স্কুলের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা দেখবে এখন।
এই দেখো ওদি, তোমার তো মা ওখানে আছে।
হুম,
মা আছে, এসে বলতে দিনই সাতবার জায়গায় ছুরি ছুরি করতেছ তো দেখো না।
করে নেবো আর সেলাই সেলাই।
জলে কলে।
ফার্স্ট কাজ আমার হয় সকালে ঘুম থেকে উঠে আদিত্যকে তুলে ওকে টিফিন করিয়ে ওর মুখ হাতটা পরিষ্কার করিয়ে দিয়ে স্কুলে পাঠানো। সকালের টাইমটা 1 ঘন্টা কিভাবে যে কাটে, কান্না কাটি করে। ও স্কুলে যাবে না বলে বায়না ধরে, অনেক বুঝিয়ে ভাজিয়ে রেডি করিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। সকালে হরলিক্স বিস্কুট করে দিয়েছে, ও খেয়ে গেছে। আর ও টিফিনে ও বিস্কুট নেবে বলেছিল, তো বিস্কুট দিয়েছি। ও 10:30টার মধ্যে আবার বাড়িতে ফিরে যায়। গাড়ি আসে ওর প্রত্যেক দিন স্কুলের গাড়ি করে চলে যায় ও, আবার স্কুলের গাড়ি বাড়িতে ফিরিয়ে দিয়ে যায়। এবার ঘরের সমস্ত কাজগুলো সারবো। ও স্কুলে চলে গেল, বরমশাই যাবে কাজে, ওর জন্য এবার রান্না বসাতে হবে। মিঠাই তো বাড়িতে নেই, মিঠাই রয়েছে আমার দাদুর বাড়িতে। 2-3 দিন পর আমার শরীরটা একটু খারাপ রয়েছে, আর মিঠাইও খুব বায়না করছিল দাদুর কাছে গিয়ে থাকবে। ছোটো থেকে দাদুর কাছে যেহেতু থাকে, আর দাদু ওকে খুব ভালোবাসে, তোমরা সবাই জানো। তাই মিঠাই গিয়েছে সেই রবিবার দিন। আমি কালকে গিয়েছিলাম ওকে আনার জন্য, ও আসেনি। আমি তো সেলাই ক্লাসে যাই, তোমাদেরকে জানিয়েছে। ও আসলো না, ও দাদুর কাছে থাকবে বলে আবার বায়না করলো। আর সত্যি বলতে আমার শরীর খুবই খারাপ, তাই ভাবলাম যে ঠিক আছে আমি শুক্রবার দিন আবার যাবো সেলাই ক্লাসে, গিয়ে নিয়ে চলে আসবো। এবার বায়না ধরলে আর রাখবো না, আমি ওকে ছেড়ে মনটা খুব খারাপ করছে। ঘরের কাজগুলো এবার তাড়াহুড়ো করে করে নিই, রান্না করতে হবে। সকালে উঠে আদিত্যকে স্কুলে পাঠিয়ে দিলাম। এবার আমার ঘরের কাজগুলো তাড়াহুড়ো করে সারতে হবে। আবার যাবে কর্তামশাই কাজে, রান্না বসাতে হবে। আমাদের ঘরের জানালাটা খুললে ঘরের পেছন দিকে পুকুরে কত সুন্দর শামলা ফুটেছে দেখো, পিঙ্ক কালারের, পুরো গোলাপ ফুলের মতো দেখতে, আমার বেশ ভালো লাগে দেখতে। এদিকে ঘরের কাজও অনেক পড়ে রয়েছে, বাসনগুলো আগে মেজে নিচ্ছি। তার আগে আমি ঘর দাবাটা ভালোভাবে ঝাঁট দিয়ে ঘরের দোরধারগুলো মুছে নিয়েছিলাম তাড়াহুড়ো করে। বেলার দিকে সব কাজ সেরে নিয়ে ঘর দাবাটা আবার ভালো করে মুছে নেব।
বাসনগুলো মেজে নিয়ে রান্না বসাতে হবে। অনেক জামা কাপড়ও পড়েছে, 2-3 দিন পর এত বৃষ্টি হয়েছে, যেগুলো আমি প্রয়োজন মনে করেছিলাম সেগুলো জামা কাপড়গুলো কেচে দিয়ে দাবায় মেলে দিয়েছিলাম, কিন্তু আজ রোদ উঠেছে দেখে অনেক জামা কাপড় কাচার মন করছে। মিঠাই দাদুর বাড়িতে রয়েছে, তোমাদেরকে তো বললাম, আবার বলো না যেন ওই ছোটো মেয়েটাকে আমি ওদের বাড়িতে রেখে দিয়ে আমি কি করে আছি। সত্যি বলতে আমার দাদুর কাছে আমার মিঠাই খুব ভালোভাবেই থাকে। আমি হসপিটালে অপারেশন হওয়ার পর থেকে আমার মিঠাই আমার দাদুর টানটা একটু বেশিই হয়েছে। এখানে যেহেতু প্রত্যেকটা মানুষ নতুন, তাই এখানে ওর অ্যাডজাস্ট করতে একটু অসুবিধাই হচ্ছে। আমার শ্বশুরবাড়িতে আমাকে ছাড়া ও বলতে গেলে কাউকেই চেনে না। আমার দাদুর কাছে আমি প্রত্যেক দিন সারাদিনে 10 থেকে 15 বার ফোন করি ও কী করছে না করছে জানার জন্য। ও টাইম মতো খাচ্ছে, ঘুমাচ্ছে, সবটাই ও টাইম মতোই করে নিচ্ছে। আর আমার দাদু ওকে খুব ভালোভাবেই ম্যানেজ করতে পারে, যেহেতু ছোটো থেকে ওকে মানুষ করছে তো তাই। তবুও আমার মনটা খুব খারাপ, ওকে সেহেতু আমি কোনো দিন থাকি না, তাই আমার মনটা খুব খারাপ হচ্ছে। আবার ওর মন ভালো করার জন্য এটুকু আমাকে করতেই হতো। আর যদি আমি ওকে নিয়ে জোর করে নিয়ে চলে আসি না, ওর এখানে থাকলে মনটা খুব খারাপ হয়। আবার আমি যদি ভাবি মিঠাইকে সাথে করে নিয়ে দাদুর বাড়িতে দু একদিন গিয়ে থেকে আসবো, এদিকে আবার আদিত্যরও অসুবিধা হয়ে যাবে, ওর সামনে স্কুলের এক্সাম রয়েছে, পড়া স্কুল দুটোই বন্ধ হয়ে যাবে ওকে সাথে করে নিয়ে গেলে। তাই সব দিক ভেবে মিঠাইকে দু একদিনের জন্য দাদুর বাড়িতে রেখেছি, আর আমি এখানেই রয়েছি। আমার শরীরটা সত্যি বলতে খুব একটা ভালো নেই। এই কয়েকদিন ভোর নতুন একটা জায়গা মানে তো একটু সমস্যা হবেই, বুঝতে পারছো, জল হাওয়া অ্যাডজাস্ট করতে একটু সময় লাগছে, তাই হয়তো শরীরটা এরকম দুর্বল মনে হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বাসন মেজে জামা কাপড় কেচে ধুয়ে নিয়ে এলাম কল থেকে, জামা কাপড়গুলো বাইরের রোদে মেলেও দিলাম। আজ বেশ রোদ ঝলমলে আকাশ, আবার কখন মেঘ হবে বৃষ্টি চলে আসবে কোনো ঠিক নেই। জল ঝরে গেলে বাইরে বড় দাওয়া আছে, জামা কাপড়গুলো বাইরে দিয়ে দেবো। আদিত্যর জামা, মিঠাইয়ের দু একটা জামা, আর আমার বরের অনেক জামা প্যান্ট পরেছিল, ও যেহেতু প্রত্যেকদিন কাজে বার হচ্ছে, কাজের জামা প্যান্ট, বিছানা বেড কভার, এই করে প্রায় দু গামলির মতো আমি জামা কাপড় কেচে ফেলেছি। এবার রান্নাটা বসাতে হবে। ঘরের বাসি কাজগুলো আমি সেরে নিয়েছি। পাশের বাড়ি একটা কাকিমা প্রত্যেক দিনই আমার কাছে এসে একটু গল্প করে, ওনার ছোট্ট ছেলেটাকে নিয়ে আসে। ওনার সাথে গল্প করতে করতে রান্নার জোগাড়টা করছি। আজকে দুপুরে রান্না করব আমি ডিমের তরকারি, আর সকালবেলা ওই যে দেখাচ্ছিলাম পিঙ্ক কালারের শামলা আমাদের পুকুরে হয়েছে, ওই পুকুরের শামলা তুলে নিয়ে এসে আজ করব সর্ষে বাটা দিয়ে। চিংড়ি মাছ থাকলে ভালো হতো, চিংড়ি মাছ দিয়ে শামলার মাখা মাখা তরকারি করলে বেশ ভালো লাগে। চিংড়ি মাছ তো নেই, আর এই সকালবেলা পাবোও না, ও কাজে যাবে খেয়ে, তাই সর্ষে বাটা দিয়েই বানাবো। কি সুন্দর লাগছে দেখো দেখতে, এগুলো কাটতে মন চাইছে না। আর কতটা বড় বড় দেখো। আলু ডিমটা আগে কেটে নিয়েছি, নিয়ে সিদ্ধ বসাবো।
সামনাটা সুন্দর করে কেটে নেওয়ার পর কতটুকু হয়ে গেছে দেখো, রান্নার পরে আরও একদম অল্প একটু হয়ে যাবে। আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে মশলাটা করে নেব। ডিমের জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুনটা বাটবো বলে ছাড়িয়ে নিয়েছিলাম, আর সর্ষে বাটাটা শিলে ভালোভাবে বেটে নিচ্ছি। আমি মশলা করে শিলে বেটেই, তাই শিলেতে আগে প্রথমে মশলাটা করে নিচ্ছি, সর্ষে বাটাটা কাঁচা লঙ্কা লবণ দিয়ে, আর তারপরে আদা রসুনটা বেটে নিলাম। ডিমটা আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পর কড়াই পেঁয়াজটা দিয়ে এবার কষিয়ে নেব, ডিমের তরকারিটা করে নেব। ও কাজে চলে যাচ্ছে, দাঁড়াও তুই চল
যা, তোমার মিঠাই কথা বললো না গো।
পরে কথা হবে।
ও মিঠাই,
এটাই নেই,
কি করছো?
মিঠাই ফোনে নেই, আমি ভিডিও করছি।
ঠিক আছে, সাবধানে থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।
সাবধানে যাবে।
যদি বেঁচে থাকে দেখা হবে।
এ বাবা কি বলছে, আমি বললাম এ বাবা কি বলছে।
এই দুটো ফেলে দাও না
কি কিটা
পা,
কি বা দাও দিচ্ছি, দাও সাবধানে যাও।
তুমি সব ভিডিও করবে। হ্যাঁ।
হুম,
ও এখানে একটু দিচ্ছে, তোমরা দেবে।
তো এই যে স্কুল থেকে চলে এসেছে,
ম্যাগি ম্যাগি কি করবে?
জামাটাকে খুলিয়ে দিই, ড্রেসটা চেঞ্জ করিয়ে দিই তোমাকে, তারপর তোমাকে ম্যাগি করে দেবো। তোমার জন্য আমি খাবার করে রেখেছি, তোমাকে দেবো।
খাবার খাবো নি,
খাবার খাবো নি, কি খাবে তাহলে?
ম্যাগি খাবো।
ম্যাগি খাবো, যেটা দেখবে আগে ফার্স্টে সেটাই, তাই তো?
ছবি দেখবো।
ছবি দেখবে? আচ্ছা দেখাবো। চলো তোমার স্কুল ড্রেসটাকে চেঞ্জ করে দিই। স্কুলে আজকে কি হলো?
আজ হ্যাঁ।
আর কি খেয়েছো তুমি?
বিস্কুট।
বিস্কুট খেয়েছো?
হ্যাঁ, বটে নে বলে বলে নে চলে
তো আর তোমার বন্ধুরা সবাই স্কুলে গেছে?
না না যেতে যাচ্ছি।
কেউ যায়নি? সবাই গিয়েছে?
হ্যাঁ
খুব আনন্দ করেছো?
হ্যাঁ
খুব আনন্দ করেছো?
হ্যাঁ, মাথায় গাড়ি।
চলো চলো তোমার স্কুল ড্রেসটা খুলে দিয়ে আসো। এটা I card. আচ্ছা এটা খুলে দিই, জামাটা খুলে দিই।
তাই এটা তাই, এটা জামা, এটা প্যান্ট, এটা মোজা, এটা মোজা, এটা বুট, এটা বুট।
এটা বুট। চলো সুন্দর করে খুলে দিই। বইয়ের ব্যাগ কোথায় রেখেছো?
বইয়ের ব্যাগ দাদুর কাছে।
দাদুর কাছে আছে।
হ্যাঁ, Thank you.
আসো।
স্টিল বলি খুলে গেছে।
এই এটা আমি প্যান্ট করতে পারি।
আমি খুলে দেবো, আসো।
না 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 না,
আমি খুলে দিয়ে আসো।
এই দেখো,
তুমি খুলতে পারো, আমি আস্তে আস্তে খুলে দেবো, আসো। সাবধানে আস্তে আস্তে খুলে দেবো, লেগে যাবে।
লেগে যাবে না।
বাবা আদিত্য বল, বাহ গুড বয়, চলে এসো, সবাই দেখে নেবে।
এই দেখো,
ইস, আদিত্য আমার পাশে বসে আছে, বনু নেই বলো? বনুর জন্য মন খারাপ করছে না? হ্যাঁ আদিত্য, বনুর জন্য মন খারাপ করছে? অন্ধকার হচ্ছে।
আসো।
বিকাল পেয়ারা খাচ্ছে দিদি, গাছ থেকে পেয়ারা পেড়ে নিয়ে এসে দিয়েছে। এটা আমার বড় যা, তোমাদের সাথে আলাপ করিয়ে দিলাম। দিদি একটু হাই করে দাও তো। আমার বড় দিদি, তোমরা বলেছিলে তোমাদের সবাইকে একটু দেখাবে, এক এক করে সবাইয়ের সাথে পরিচয় করিয়ে দেবো। ওইটা আমার ঠাকুমা শাশুড়ি, তো হাই করে দাও তো ঠাকুমা, এমন করে হাই করে দাও। সবাই হাসছে। এই যে চেয়ারে বসে রয়েছি, উঠানে উঠানে বসে আমরা সবাই মিলে পেয়ারা খাচ্ছি, আর দিদি হাতের কাজ করছে।
বলে হ্যাঁ, মেয়েটারও দেখি
এখানে প্রায় সবাই একটা কাজ করে বাড়ি বসে বসে। এই যে
বড় দোকানে একটা কাজ নেবে।
দিদি ভাই বিড়ি বাঁধা শিখেছে, বিড়ি বাঁধছে দেখো। আমি শিখবো দিদির কাছে বসে বসে, ঘরে বসে বসে করবো, শেখাবে আমাকে? দিদি দিদি হাসছে, কি সুন্দর করে করছে, কি হাতে স্পিড, একসাথে কতগুলো করে বিড়ি বানিয়ে নিচ্ছে।
ছাড়বি না।
ঠাকুমার কাছ থেকে শিখেছে
সকল কাজ হয়ে যায়।
তো, একটু একটু করে সবার কাছে শিখে নিয়েছে, আমিও শিখে নেব।
হ্যাঁ, ও জানতো ওর শেখা হয়ে যায়।
আমরা বসে বসে গল্প করছি, আর আদিত্য গিয়েছে পড়তে। ঠাকুর রাতে রান্না বসিয়ে দিলাম, একটু দেরি করে বসেছি, ও রাত অনেকটা করে ফিরবে, তাই ভাবলাম গরম দুটো ভাত রান্না করি। ও ভাত খেতেই ভালোবাসে, আর এই আজকে যা গরম পড়েছে। রান্নায় আজ সয়াবিনের তরকারি করবো। সয়াবিনটা কড়াতে ভাজতে দিয়েছি, আর এদিকে আলু কেটে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি, আর একটা পেঁয়াজ দিয়েছি, আর করেছি ডিম ভাজা, পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিম ভাজা। রাতের রান্না আজকের। এবার তোমাকে বই পড়াবো, বই পড়বে তো? স্কুলে কি কাজ দিয়েছে? এই চলে যাচ্ছে ফোনের স্ট্যান্ডটাকে নিয়ে। আমার বড় ছেলে, আমার বড় জায়ের ছেলে, মানে আমারও তো ছেলে, ও এসেছে। আমাকে একটা ভিডিও করে দাও, আমি রান্না করছি।
কি কেটে কেটে যাচ্ছে।
হ্যাঁ।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
ভেঙে যাবে আদিত্য, ওটা গাড়ি না, ওটা ভিডিও করার স্ট্যান্ড। তোমার বইয়ের ব্যাগটা কই?
ওইটা নেই।
বইটা নেই?
না।
ঝপ করে নিয়ে এসো।
বাম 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 বাম।
এটা কি হচ্ছে? ওটা গাড়ি? ওটা ভেঙে যাবে, জেঠিমা বকছে দেখেছো তো? রেখে দাও। জামা কাপড় কেচে দিয়েছিলাম রাতের রান্নাটা করে, এবার আমি বসে বসে গোছাবো আর আদিত্যকে বই পড়াবো, তাই তো? আদিত্য আমার পাশে বসে বই পড়বে, ওকে দেখাবো, আর এদিকে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নেব। এক্ষুনি মিঠাইকে ফোন করেছিলাম, মিঠাই কি বলছে? মিঠাই বনু কি বলছিল বলো?
কোথা?
বলছে মা তুমি কোথায়? আদিত্য পড়তে গিয়েছিল, ওর পড়ার কাজ দিয়েছে, স্কুলের কাজ দিয়েছে, সেইগুলো এখন এবার বসিয়ে করাচ্ছি। ওর করানো হয়ে যাওয়ার পর আমি নিজে ওকে, এই দেখো শুয়ে পড়েছে, কোথায় ঠ্যাং আর কোথায় মাথা দেখেছো? আমার মাথা খারাপ হয়ে যায়। চলে এসো, চলে এসো আদিত্য। আমি তোমার কে হই? আমি তোমার কে হই আদিত্য?
মা।
তুমি আমাকে কি বলে ডাকো? মা তো?
হ্যাঁ।
মায়ের কথা শুনতে হয় তো?
হ্যাঁ।
চলে এসো, লিখে নাও, তাড়াতাড়ি কাজগুলো করে নাও। বাবা আসলে একটা চকলেট নিয়ে আসবে তোমার জন্য।
দুটো সাইডে একটা ফুটি, একটা সাইকেল।
হ্যাঁ, বনু তো নেই, বনুকে এক্ষুনি ফোন করলাম, বনু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। আর এখন বাজে 9:30। তুমি ঘুমাবে না? ভাত খেয়েছো তুমি? কি দিয়ে ভাত খেলে?
কিচ্ছু দিয়ে ভাত খাইনি।
এই মাছ দিয়ে ভাত খেলে তো দাদুর কাছে। আজ এই রাতের বেলা এত রাত করে এসেছে, চাউমিন কিনে নিয়ে এসেছে। তাহলে আমি ভাত রান্না করলাম।
আজকে চাউমিন এনেছি কিনে আর নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাই।
গরম গরম তেলে ভাজা,
বাড়িতে সোয়াবিন তরকারি করেছিল, তা আমি আর ডিম ভেজেছি, আমি তো জানতাম না, তাই নিয়ে এসেছি।
আর ডিমও ভেজেছি সাথে।
দেখো একটা ঝাল সিঙ্গাড়া আর দু পিস গরম গরম চপ আছে, আর আদিত্যের জন্য রয়েছে মিষ্টি সিঙ্গাড়া দু পিস।
দেখবো,
দেখিয়ে দিই না তো আপনারা তোমরা তো সবাই আবার কমেন্ট করবে বাজে বাজে
কোথায় পেয়েছো? এই তোমার সাথে
যে
ওরা
যাও।
এই দেখো,
দেখো, যারা বাবা মা হিসাবে জানেই না বাবা মার ভালোবাসাটা কি হয়, তারা ওরকম বলে।
এই দেখো, আমরা আমি নাকি মিঠাই আর মিতালিকে পেয়ে নাকি আদিত্যকে ভুলে গেছি, আমি নাকি বাবা না, আমি বাবা ভালোবাসি না, আমি আদিত্যকে ভালোবাসি না, আমি শুধু ওদেরকে ভালোবাসি। দেখো আদিত্যর জন্য, আদিত্য ঝাল সিঙ্গারা খেতে পারে না, ওই জন্য ওর জন্য নিয়ে এসেছি।
সব থেকে বড় কথা, ওকে বাড়িতে ও কমফোর্টেবল থাকে বলে আমরা হয়তো সপ্তাহে একদিন দুদিন ওকে রেখে দিয়ে যাই, সেটা অনেকে অনেক কিছু এরকম কত কি।
দেখো ওর জন্য মিষ্টি সিঙ্গারা নিয়ে এসেছি, আমাদের জন্য ঝাল সিঙ্গারা মিতালি পছন্দ করে, আর ভাতের জন্য দুটো চপ নিয়ে এসেছি। ও তো চপ খেতে পারবে না ঝাল, ওই জন্য মিষ্টি সিঙ্গারা আর ওই চাউমিন।
তুমি কেন আনলে? রাতেরবেলা তো আজকে অনেকটাই রাত হয়ে গেছে, গরম গরম ভাত হয়েছে। ঠিক আছে, আদিত্য চাউমিন খাবে, আমরা ভাত খাবো।
চলে এসো, চলে এসো নিচে।
আজকে আবার মিঠাইকে ভিডিওতে দেখতে পেলো না বলে আবার সবাই আবার বলবে যে হয়তো আমি আদিত্যকে পেয়ে মিঠাইকে ভুলে যাচ্ছি। মানুষের প্রশ্নের শেষ থাকবে না, তাই নেগেটিভ কমেন্টে না রিপ্লাই দেওয়াই ভালো।
না না, মিঠাই গত 4 দিন না 3 দিন গো, 3 দিন হলো ওর
না গিয়েছে রবিবার, আজ বৃহস্পতিবার।
ওর দাদুর জন্য। কারণ দেখো ছোটবেলা থেকে ও ছোটবেলা থেকে একদম পুরো আঁতুড়ে অবস্থা থেকে ও দাদুর কাছে মানুষ। মিতালি কিন্তু দাদু দিদার কাছেই থাকতো, ওখানে মানুষ। মিঠাইয়ের 3টে বছর ওখানেই কেটেছে, আর এখানে সম্পূর্ণ একটা নতুন জায়গা। মিতালি ম্যাচিওর, ওর এখানে থাকতে সবাইকে মানিয়ে নিতে একটু সময় যেমন লেগেছে, কিন্তু তার থেকেও অনেকটা সময় লাগবে মিঠাইয়ের পক্ষে, কারণ এটা সম্পূর্ণ ওর কাছে অনেকটাই নতুন জায়গা। কারণ ও তো আর মিতালির মতো ম্যাচিওর হয়নি, ও তোমরা ভালো করেই জানো ওর বয়সটা কত, মাত্র 3 বছর। তাই ও দাদুর জন্যে দিদার জন্যে এতটাই মন খারাপ করছিল। দাদু তাও বলা ভুল, মিতালির দাদু মানে ওর বড় বাবা, বড় বাবার জন্য এতটাই মন খারাপ করছিল যে প্রত্যেক দিন আমি দাদুর কাছে যাব, দাদুই বলে, বড় বাবা বলতে পারে না, দাদুর কাছে যাব, দাদুর কাছে যাব। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি ও কয়টা দিন দাদুর কাছে গিয়ে থাকুক, ওর মনটা ভালো হবে, ও ওখানে ভালো থাকতে পারবে।
এদিকে আবার আদিত্যকে স্কুলে পাঠাতে হয় সকালবেলা করে, ও বিকেলবেলা পড়তে যায়। আমি সেই ভেবে আবার আমি বাড়িতে চলে এলাম, দাদু ওদিকে কাজ ছুটি করে মিঠাইকে খেয়াল রাখছে। আমি কতদিন ম্যানেজ করছি, তারপরেও যদি এটা শুনতে হয়। আদিত্য, তুমি মিষ্টি সিঙ্গারাটা খেয়ে নিলে, চাউমিনটা, চলো চাউমিনটা ঢালি।
ভালো
এই চামচটাকে সরিয়ে নাও তো, এক হাতে ক্যামেরা।
আদিত্য আমাকে একটু দেবে?